কথিত সংস্কারের নামে এনবিআর কর্মকর্তাদের আন্দোলন দমনে কঠোর হয় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে বহিষ্কার করা হয়েছে প্রায় ত্রিশ জন কর্মকর্তাকে, তালিকায় রয়েছে আরও অনেকের নাম। এতে তৈরি হয়েছে আতঙ্ক। যেহেতু সরকারের রাজস্ব আয়ের বেশিরভাগ যোগানই আসে এনবিআর এর মাধ্যমে, তাই সরকারকে কৌশলী হওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। রিপোর্ট করেছেন মইনুল হাসান।
এনবিআরকে বিলুপ্ত করে দুটি বিভাগ গঠন নিয়ে শুরু হয় আন্দোলন। কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে স্থবির হয়ে পড়ে আমদানি রপ্তানি কার্যক্রম। ব্যবসায়ীদের মধ্যস্থতায় কাটে অচল অবস্থা।
জনগণের স্বার্থ বিবেচনায় নিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ তাদের কমপ্লিট শাটডাউন এতদ্বারা প্রত্যাহার করেছে।
এরপরই কঠোর হতে শুরু করে রাজস্ব আদায়ের সরকারি এই সংস্থাটি। আন্দোলনে জড়িত ষোলো কর্মকর্তার বিরুদ্ধে শুরু হয় দুর্নীতির অনুসন্ধান। চার শীর্ষ কর্মকর্তাকে পাঠানো হয় বাধ্যতামূলক অবসরে। এরপর আন্দোলনে নেতৃত্ব দেয়া কর্মকর্তাদের ধরে ধরে করা হয় বহিষ্কার।
কেউ কেউ হয়তো অনেক বড় আকারেরই, যেটা আমরা বলবো যে সীমা লঙ্ঘন করেছে, সেটা হয়তো ভিন্নভাবে দেখা হবে।
আন্দোলন ঘিরে সরকারের কঠোর পদক্ষেপে আতঙ্ক তৈরি হয় এনবিআর জুড়ে, যার প্রভাব পড়তে শুরু করে স্বাভাবিক কার্যক্রমে, যা নিয়েও সতর্ক সরকার। উপদেষ্টাদের নিয়ে গঠিত কমিটির নজর রয়েছে পুরো বিষয়টিতে, যারা সুপারিশ করেছেন অধ্যাদেশের মৌলিক ত্রুটি সংশোধনের।
এই যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রিফর্ম অন্তর্বর্তীকালীন সরকার এবং এনবিআর এর বর্তমান নেতৃত্ব একসাথে নিয়ে এসছে, সেটাকে সফলতা দেওয়া, সবকিছু মিলিয়ে রেভিনিউর যাতে কোনোভাবেই রেভিনিউ কালেকশনে ব্যাঘাত না ঘটে।
চলতি অর্থ বছরে প্রায় পাঁচ লাখ কোটি টাকা রাজস্ব আদায়ের দায়িত্ব এনবিআর এর ঘাড়ে। রাজস্ব আদায় কার্যক্রম স্বাভাবিক রাখতে তাই দমন নিপীড়ন নয়, সরকারকে কৌশলী হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
ভবিষ্যতে রিফর্ম যেহেতু করতে হবে, এদেরকে নিয়ে করতে হবে। কাজে আমি মনে করি গভর্নমেন্টের উচিত আরও এই ব্যাপারে আরও কৌশলী হওয়া, সাবধানী হওয়া এবং ডেফিনেটলি যাতে এই পরিবেশটা আরও ভালো হয় এবং যে রিফর্মগুলি করতে চায় সেই রিফর্মগুলি যাতে ঠিকমতো ঠিক সময়ে আর এফিসিয়েন্টলি কার্যকরভাবে করতে পারে, আমি মনে করি সরকারের সেই পথে হাঁটা উচিত।
আন্দোলনের জন্য যে ক্ষতি, আন্দোলন পরবর্তী যে ব্যবস্থাগুলো হচ্ছে সেগুলোর জন্য যে ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই ক্ষতি পোষানো, সেই আতঙ্ককে প্রশমিত করে জাতীয় স্বার্থে সবাই একযোগে এই রাজস্ব ব্যবস্থার উন্নয়নে এগিয়ে যাব, এটাই আমরা মনে হয় এটা একটা বড় প্রায়োরিটি।
এরই মধ্যে আন্দোলনে আর্থিক ক্ষতির পরিমাণ নিরূপণে নয় সদস্যের আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করেছে সরকার। Moinul Hasan, channel twenty four, Dhaka.